SIR নিয়ে আপনাদের অনেকের মনেই অনেক রকম প্রশ্ন আছে। তবে সবথেকে বেশি প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে SIR কী কী কাগজপত্র দেখাতে হবে বা কী কী কাগজপত্র লাগবে। তো আপনারা সকলেই জানেন যে SIR শুরু হয়েছে বাংলা সহ আরও এগারোটি রাজ্যে, টোটাল বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। আমাদের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, তারের মতোই এগারোটি নথি থাকছে এই রাজ্যে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে, এবং এই নথির যে কোনো একটি দেখালেই হবে। এর সঙ্গে যুক্ত হচ্ছে আধার কার্ডও। তবে জ্ঞানেশ কুমার জানিয়েছেন যে আধার কার্ড হচ্ছে অপশনাল। তিনি এটাও জানিয়েছেন যে আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয়। তবে SIR তোমাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে তোমরা এই আধার কার্ডটি দেখাতে পারো। তাহলে চলো জেনে নেওয়া যাক SIR প্রক্রিয়ায় তোমাদের কি কি নথি লাগবে। তো এক নম্বরে যে নথি লাগবে সেটি হলো রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। দুই নম্বরে আছে আপনার নামে উনিশশো সাতাশি সালের একে জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, আপনারা ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও দিতে পারেন, সেটাও কিন্তু গ্রহণযোগ্য। তিন নম্বরে আছে আপনাদের জন্মের শংসাপত্র, অর্থাৎ জন্ম কার্ড। চার নম্বরে আছে ভারতের পাসপোর্ট। পাঁচ নম্বরে আছে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, আপনারা মাধ্যমিকের সার্টিফিকেটও দেখাতে পারেন। এখানে আপনাদের জন্মের সাল এবং তারিখ উল্লেখ করা আছে। ছ নম্বরে আছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট এবং সাত নম্বরে আছে বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। আট নম্বরে আছেন আপনি যে কাস্টেরই হন, সেটা এসটি, ওবিসি, এসসি, যে কাস্টেরই হোক না কেন আপনার কাস্ট সার্টিফিকেট। নয় নম্বরে আছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, অর্থাৎ যেখানে চালু হয়েছে। দশ নম্বরে হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার এবং এগারো নম্বর হচ্ছে সরকারের দেওয়া জমির নথি বা বাড়ির নথি, অর্থাৎ দলিল এবং পর্চা। এছাড়াও আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কাদের এই নথিগুলো দেখানো লাগবে না। তো চলুন জেনে নেওয়া যাক। দু হাজার দুই বা দু হাজার তিন সালের SIR তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে কোনো নথি দেখানো লাগবে না। এমনকি দু হাজার দুই বা দু হাজার তিন সালের তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও কিন্তু অতিরিক্ত কোনো নথি দেখানো লাগবে না। তারা সাধারণ প্রক্রিয়ার মাধ্যমেই SIR কমপ্লিট করতে পারবে। যেমন ধরুন জন্ম কার্ড, এসসি কার্ড বা আধার কার্ড বা ব্যাংকের বই, যে কোনো একটা কিছু দেখালেই হবে।